হ্যালো বন্ধুরা, আজকে রথ, আর আজকে একটু বৃষ্টি হলো না। সবাই জানে রথের দিন একটু বৃষ্টি হয়। তো যাই হোক, আমরা একটু বেরিয়েছিলাম, মানে বাড়ি থেকে এখানে এলাম দেখতে যে কি অবস্থায় আছে। বৃষ্টিতে তো চারিদিকে ভিজে ভিজে চাপো চুপো হয়েছিল, তারপরে আবার সব এরকম কাদায় তো ভর্তি ছিল। তো এসে দেখলাম রাস্তাঘাট সব একটু শুকিয়েছে, আর আশপাশে আর কি মানে আমার গাছপালাগুলো কেমন আছে সেগুলো একটু দেখছিলাম। মোটামুটি ঠিকঠাক আছে, গরুতে নষ্ট টষ্ট করে দেয়নি। আর রথের মেলায় যাওয়ার একটা প্ল্যান আছে, জানি না যাওয়া হবে হবে কি না। আর রথের মেলায় জিলিপি, তেলে ভাজা সব খাওয়া হয়ে গেছে গতকাল আমাদের। তো আজকে রথের মেলায় জানি না যাবো কিনা, তবে উল্টো রথে ঠিক যাব, ইচ্ছা আছে, জানি না যেতে পারবো কিনা। যদি আজকে রথে না যেতে পারি তো পরের দিন মানে উল্টো রথে ঠিক যাবোই। আর আমাদের বাড়ির যেখানে হচ্ছে তার অপোজিটে একটা কাকু বেশ মানে সবজি টবজি করেছে এইখানটাতে, তা আজকে একটু মনে হলো একটু ভিডিও করি। রথে যাওয়া হয়নি, মানে মাথায় প্রচণ্ড দুশ্চিন্তা, সেজন্য আর ইচ্ছে হলো না আজকে যেতে। উল্টো রথে ঠিক যাব। তো বাড়ি এসে রান্নাবান্না করে খেয়ে দে আর কি, টিভি দেখবো, তারপর একটু ঘুমাবো, আবার সকালে উঠে তো কাজে লেগে পড়তে হবে।